সারাদিন খাটবি, সন্ধ্যাবেলা ঠাকুরের কাছে এসে জ্বালা যন্ত্রণা সব ভাসিয়ে দিয়ে নাম করবি। তোরা তো মুক্ত আত্মারে, দেখ এই কীর্তনেই তোদের সব ভালোবাসা বিশ্বকে ছেয়ে ফেলবে। সকলকে ভালোবাসবি, আমি সব দেব। তোদের যত জ্বালা আছে, যত পাপ আছে, যত তাপ আছে, সব আমার মাথায় চাপিয়ে দে। হাস হাস, নাম কীর্তন কর, তোদের আমি আছি। দেখ ভয় কিরে, দেখ সংসার কিরে, সংসার কার রে, সংসার তোর, তুই কে রে? সচ্চিদানন্দ ব্রহ্ম পরম পুরুষ, তোর আবার সংসার, তোর আবার স্বর্গ। তুই যা ইচ্ছা করবি তাই হবে, তাই হবে। তোদের জগতে ভয় কি রে, তোদের ভয় কি? একমাত্র নাম। তোদের সকলের আত্মাই আমি বিদ্যমান, আমি সকলের আত্মা, আমি পরম ব্রহ্ম। আমার সকল ইচ্ছা তোদের ভিতর ঢুকিয়ে দিয়েছি, এখন ইচ্ছা তোদের। একটু পথ দিয়ে আমি তোদের সব চূর্ণ করে ফেলবো। তোরা সিংহের শিশু, এক একটা করে ধরবি আর চিবিয়ে চিবিয়ে উদরস্থ করে সব লয় করে দিবি। তোদের কেউ প্রতিদ্বন্দ্বী নাই, তোরা মহাপুরুষ, তোদের প্রতিদ্বন্দ্বী কেউ নাই জগতে। পঞ্চম দিবসে ৮ই আষাঢ় 1321 সনে sree sree thakur তাঁর ভাববাণীতে এই কথাগুলি আমাদেরকে বলেছিলেন। দেখ, সৎসঙ্গই সিঁড়ি, সৎসঙ্গ প্রাণের জিনিস। যে কোনো সম্প্রদায়ই হোক না কেন, সে যদি সৎ হয় তবে তাকে প্রাণ দিয়ে ভালোবাসবি। মরজগতে যদি কেউ আত্মীয় থাকে তো তারাই আছে। স্বার্থের গন্ধ থাকলে প্রেম হয় না। যত কুটিলতা সব প্রকাশ করে ফেলে দে। সরল অন্তর না হলে শত সহস্রবার হরিনাম করলেও কিছু হয় না, স্বভাব হওয়া চাই। কত আলোক পিণ্ড আসছে জগতে, অনন্ত বিরাট, যা কিছু সব আমি। যা চাস পাপ পুণ্য অমৃত সব আমাতে আছে। আমি শাশ্বত নিত্য, আমি সব, আমি সাকার, আমি নিরাকার। না রে না না, গুরু একজন, সেই অনামী পুরুষ, আর বিরাটত্ব প্রেম যার ভিতর জেগে উঠেছে সেই সদ্গুরু। আমরা সাকার কিনা, তাই সদ্গুরু আমাদের উপাস্য। একমাত্র সদ্গুরুই সেই ধামে নিয়ে যেতে পারে। যে নাম করবি সেই স্তরের নাম, ধনাত্মক নামই শ্রেষ্ঠ। স্বভাবগত হলেই সিদ্ধ হয়। সদ্গুরুর ভিতর সেই অনামী কম্পনের স্মৃতি আছে, আর তার সঙ্গে যারা থাকে তাদের ভিতরেও সেই কম্পনের শক্তি যায়, তারাও শক্তিমান। সদ্গুরুর প্রত্যেক কথাই যন্ত্র, গুরুমুখ হলেই কম্পন বোঝা যায়।
যখন তোরা সেই ব্রজলীলায় নিত্যরাসে মাতিস, তখন আমি প্রতি ঘটে ঘটে শ্রীকৃষ্ণ। আবার যখন তোরা নদিয়ায় পথে ঘাটে বাটে হরিবোল হরিবোল বলে উন্মাদ হয়ে নৃত্য করিস, তখন সর্বঘটে আমি শ্রী চৈতন্য রূপে চৈতন্য দান করি। আমি আবার প্রেমময় রূপে সর্বঘটে প্রেম দান করি। আমি নিত্য সাক্ষী স্বরূপ, আমি শ্রীকৃষ্ণ, আমি শ্রী চৈতন্য, আমি রামকৃষ্ণ, আমি সব, আমি সব। আমার আমি উঠে পড়েছি। জীব, তোর চিন্তা কি? তোর শোক দুঃখ কি? ছুটে আয়, বিশ্বাস কর, ঝাঁপ দে কীর্তনে, ব্রহ্মসাগরে ডুবে যাবি। তোদের মহা মহা পাপ থাক, ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যা ইত্যাদি করে থাকিস, ভয় নাই। আমায় বিশ্বাস কর, আত্মাকে বিশ্বাস কর, ছুটে চলে আয়, নাচতে নাচতে ছুটে আয়, ভগবান ভগবান বলে ছুটে আয়, জয় জিজ্ঞাস্য জয় জিজ্ঞাস্য বলে ছুটে আয়। কে কোথায় আছিস? শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, বৈষ্ণব, আয় চণ্ডাল, একবার পরমাত্মার ভাবে ভাবিত হয়ে তোদের সব জ্বালা যন্ত্রণা আমার হাতে দিয়ে মুছে দেব। আমাকে যে একবার ভালোবাসে তাকে জন্ম জন্মান্তরে ভুলতে পারি নে। JOYGURU. সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, পরম দয়াল sree sree thakur anukulchandra তার ভাববাণীতে এই মূল্যবান বাণীগুলি আমাদেরকে দিয়েছিলেন। এই বাণীগুলির মধ্য দিয়ে আমরা বিভিন্ন রকম শিক্ষা লাভ করতে পারি। এই শিক্ষামূলক বাণীগুলি অবশ্যই বারবার করে, দিনে একবার করে হলেও শুনবেন, তাহলে দেখবেন আপনার অজ্ঞানতা কেটে গিয়ে জ্ঞানের সাগর উন্মোচিত হবে এবং আপনারা শ্রী শ্রী ঠাকুরকে তবেই ঠিক ঠিকভাবে জানতে পারবেন। অনেক অনেক ভালো থাকবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন।